সাড়ে ছটা, এখন চলে এসেছি আমি হসপিটালে। আজকে যেহেতু ওটি আছে, তোমাদের কালকে বলে বলেছিলাম। আর সাতটার মধ্যে বাড়ির লোককে আসতে বলেছিলাম, তার পরিবার, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। এখান থেকে নিয়ে যাবে, নটার সময় করে নিয়ে যাবে। এই যে ওটি যাবে বলে রেডি হয়ে গেছে, এবার এবার নিয়ে যাওয়া হবে। বন্ধুরা দেখো, চার ঘন্টা ওটি থেকে বেলা নটায় নিয়ে গেছে, আর একটার সময় বের করেছে। এখন বলছে ওটি হবে না। কেন না প্রেশার বেড়ে গেছে। কিন্তু প্রেশার এখানে সকালেও দেখেছি ঠিক ছিল। তারপরে এখানে যে ডাক্তার দেখছিলেন উনি বলছেন হবে, অজ্ঞানের ডাক্তার বলছে হবে না। এই তর্ক বিতর্ক করে আর ওটিটা আজকে হয়নি। কালকে ছুটি দিয়ে দেবে, আবার কার্ডিওলজিতে দেখিয়ে তারপর আবার ভর্তি করে তারপর আবার ওটি হবে। এই জন্য দিদির মনটা খুব খারাপ। কী আর করা যাবে, কিছু তো আর করার নেই না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে।